ওই যে আমার কিডনি অপারেশন হলো না তখন তোর বাপি ওই হারোনের কাছ থেকে দশ লক্ষ টাকা ধার নিছিল তোর বাপের কাছে প্রস্তাব দিয়েছে তোর বিয়ে করতে চাই কি সৌভাগ্য আমার আপনি কেমন বিয়ে করতে চাইছেন কি করুন ক

আপনার সদগামের রুম কথা ছিল আপনার মেয়ে আমার ফোন ভরতেছছ না কত বড় সাহস আমার মেয়ে যদি এরকম করবে আমরা ভরতেই পারি এখন আমরা মায়রা কই পাবো কও বাবা আমার মাথায় হাত বুলা বুলা যখন আমার আশ্বাস দিতেন যে বাবা চিন্তা করো না আমার মেরে তোমার হাতে এম দিব হ্যাঁ এখন আপনারা মেয়ে কই গেল আপনারা সবাই মিলা ঝিলায় আগামদা করছেন আপনারাও জরিফ আছেন এর লগে নিজ দনে ফোন দে ফোন দশটা মোটরসাইকেল নিয়ে আইতে ঠিক আছে পুরা গ্রাম তো কবিত হইবো আরুন তো আমার পেছনই ছাড়ছে না ও এখনো আমাকে নিয়ে সংসার বাধার স্বপ্ন ছাড়েনি দেখা ও কিছুই করতে পারবে না আমি তোমাকে আজকে বিয়ে করবো তাহলে এইসব আপদ কখনোই আমাদের কোনো ক্ষতি করতে পারবে না আজকে কিন্তু আমি অফিস থেকে তাড়াতাড়ি আসবো তুমি তো রেডিও থাকবে ওই পোলার এলিয়া কি সুন্দর ঘর সাজায় বুঝছো না সংসার করো তোমার জামাই যদি কেউ হয় হবে একমাত্র হারুন মিয়া আর কেউ তোমার বউ হিসেবে পাবে না কতবার বলছি গেটটা না খোলা রাখতে ওঠো ডিনারে যাবো তো এই যে দেখো আমার পছন্দের ফুল আনছি আর এটা একটা জিনিস আনছি বাট এখন তোমাকে বলবো না সারপ্রাইজ দেখো রেডি রেডি হয়ে শুয়ে পড়ছে ওঠো শোয়া আরে চলো ডিনারে যাবো না কিভাবে শুয়ে আছে এটা ওটিয়ে তো ঠান্ডা কেন